আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো দেখেন আজকে কি সুন্দর একটা ভিউ থেকে এই ভ্লগটা শুরু করলাম। ছাগল মানে তার মনের সুখে সে তার খাদ্য খাচ্ছে, আর আমরা এখন আছি যে নদীর উপরে, হাড়িধোয়া নদী। আর দেখেন নদীর পানি কিরকম বয়ে যাচ্ছে। নদী মানেই হচ্ছে কালের সাক্ষী, মানে কত কিছুর যে সাক্ষী এটা বলা যায় না। আমরা এখন যে লোকেশন থেকে আছি দেখেন দেখতে অদ্ভুত লাগলেও এখান থেকেই কিন্তু একটা আলাদা জনপদের শুরু, ভেলানগর, নরসিংদীর প্রাণকেন্দ্র। নরসিংদী ভেলানগর জেলখানা মোড়, এটাই হচ্ছে নরসিংদীর মানে প্রবেশের মূল পথ। তো দেখেন আজকের ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের কি অগ্রগতি এবং কিভাবে সরেজমিনে কাজ চলছে, ব্রিজের কাজ চলছে, সেটাই কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ব্রিজের নিচে থেকে শুরু করলাম। দেখেন নিচে থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে ওইদিকে কিভাবে কাজটা স্টার্ট হয়েছে, এবং তার পাশাপাশি এদিকে যে ভেলানগর, ভেলানগর থেকে সামনের দিকে টাউয়াদি, মানে এক একটা এলাকা এভাবে। আর এই যে এদিকে এখানে বৈশাখী স্পিনিং মিল, এই যে কর্মী ভাইরা কাজ করতেছে, ঠিক আছে। আর আমরা ভিউ বা কনস্ট্রাকশন সাইটটা এখান থেকে শুরু করলাম। পুরাতন ব্রিজের কিরকম একটা অবস্থা। তো আজকে অনেকদিন পরে কনস্ট্রাকশন সাইটে আসলাম। আর আসার কারণ কারণ হচ্ছে অনেকদিন পরে পরে ভিডিওটা করলে মানে অনেক চেঞ্জ, পরিবর্তন দেখা যায়। এই যে নদীর উপরে যে আপনারা যে স্ট্রাকচার দেখতে পাচ্ছিলেন, যে ব্রিজের কাজ মাঝখানে থেমে গিয়েছিল, এই হচ্ছে পুরাতন ব্রিজ, আর পাশেই হচ্ছে এরকম আর কি যেই স্ট্রাকচার করে রাখা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছি এই জাস্ট কিছুদিন যাবৎ এটার মানে এখানে বিশাল বিশাল সব ভারী মাল উত্তোলন করার জন্য যন্ত্রপাতি আনা হয়েছে ব্রিজের স্প্যান বসানোর জন্য। এই যে দেখেন আগের পুরাতন ব্রিজেরও তো প্রথমে পিলার করে তারপরে স্প্যান বসাতে হয়, তো তার জন্যই বিশাল আয়োজন।
চোখের সামনে নরসিংদীর এলাকা, এই সংলগ্ন এলাকা এভাবে যে পরিবর্তন হয়ে যাবে যাচ্ছে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। দেখেন তো, দেখতে আসলে খুবই ভালো লাগছে। দেখেন এক একটা ভারী উত্তোলন যন্ত্র কতটা কীরকম, এটা দিয়েই গার্ডারগুলা বা মানে স্প্যানগুলা উত্তোলন করা হবে। তো দর্শক বন্ধুরা, এই এই পুরো কনস্ট্রাকশন সাইটটা এবং কারারচরের যে কনস্ট্রাকশন সাইট, আপনাদেরকে আলাদা আলাদা পার্ট ভিডিওতে আমি দেখিয়েছি, কারণ এক একটা এলাকা এক একটা অংশ আমি আলাদা আলাদা ডিটেইলে দেখাতেই পছন্দ করি, কারণ যাতে ভালোভাবে বোঝা যায়। ঠিক আছে, আমাদের ব্লগগুলো এরকমই যে যখন ঘুরতেও যাই এক একটা এলাকা এক একটা মহল্লা ধরে ধরে সেভাবে দেখাই। তো চলেন আমরা কারারচর সাইটের এই ব্রিজের কাজ এই অংশটুকু তো দেখলাম, এবার আমরা ভেলানগর সাইটের দিকে যাই। দিনের বেলায় মহাসড়ক খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু এই ভারী উত্তোলন এই যন্ত্রপাতির কাজগুলা সাধারণত রাতের দিকেই করে। ঠিক আছে, আর তার কারণে কিন্তু আজকে রাত এগারোটা থেকে, খুব সম্ভবত এগারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত মানে রাস্তা টোটালি বন্ধ থাকবে। এই যে যেই কি বলে এটাকে, স্প্যান বসানো, স্প্যান বসানো ব্রিজের উপর এগুলা মানে এগুলা বসানো বসানো হবে, তার কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের জন্য। আর এই যে অপোজিট সাইডে আমি চলে যাচ্ছি বৈশাখী স্পিনিং মিল, ওই এরিয়াগুলা যাতে দেখাইতে পারি। এই যে বৈশাখী স্পিনিং মিল এর অনেকটা অংশ অনেকটা অংশ ভেঙে দেওয়া হয়েছে, যেখানে কিনা বৈদ্যুতিক খুঁটিও আছে। এটা তখনই আমরা বুঝতে পারবো যখন আরও ক্লিয়ার হবে।
আর এই যে ভারী যন্ত্রপাতি, মানে মাটি ফেলার পরে মানে সমান লেভেল আপ করার জন্য এই বিশাল বিশাল সাইজের এই যন্ত্রটা ইউজ হয়। আর এই যে বৈশাখী স্পিনিং মিল এদিকে, আর এদিকে নিচে কনস্ট্রাকশন সাইটে একটু দেখাই। আচ্ছা, ব্রিজের উপর থেকে ওই এরিয়াটা দেখানো যাবে, দেখাচ্ছি আপনাদেরকে। রোড ডিভিশনের গাড়ি, তারপরে মালগুলা সরানো হচ্ছে একটা সাইডে। যে সেফটি ফার্স্ট, নিরাপদ দূরত্বে থেকে আপনাকে কাজ করতে হবে, ভিডিও করতে হবে, যাই করেন। দেখেন এই মালটা, যন্ত্রপাতিটা কিভাবে ঘুরতেছে। আমি ব্রিজের উপরে গিয়ে দেখাই। হ্যাঁ, ওই যে দেখেন ওখানে উৎসুক জনতা, মানুষের কি ভিড়। দাঁড়ান, এটা লাইভ দেখাতে হবে এটা কিভাবে ঘুরে। ব্রিজের ওই সাইডে গিয়ে নেই। ঢাকা সিলেট মহাসড়ক খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। ছয় লেন প্রকল্প করার সিদ্ধান্তটা এত সহজেই কিন্তু আসে নাই। প্রথম দিকে ভাবা হয়েছিল যে এটা চার লেন করা হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় যে না, এটা ছয় লেন করা হবে। কিন্তু তারপরেও ঢাকা থেকে সিলেট পর্যন্ত দুইশো দশ কিলোমিটার রাস্তা ছয় লেনের, এবং তামাবিল পর্যন্ত করা হবে চার লেনের। এই যে দেখেন লিফটিং, এই যে এই যে দেখেন কিভাবে মুভ করছে। কিপ ডিস্টেন্স ফ্রম ইকুইপমেন্ট, দূরত্ব বজায় রাখুন। হ্যাঁ, এত এত ভারী যন্ত্রপাতি এটা কিভাবে নড়ে চড়ে দেখেন। দেখেন সাধারণ মানুষজনের কি ভিড়। বন্ধু, মানে আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতাছে কনস্ট্রাকশন সাইটে বেড়াইতে আসছি।
আমার কাছে এমনই লাগছে।
কারণ কিসের জন্য জানো? তুমি দেখো এই যে সাধারণ জনতার কি ভিড়, কি উৎসাহ এটা দেখার জন্য। এই যে দেখেন, সবাই দাঁড়ায়, আমার কাছে আয়। সবাই দাঁড়ায় মানে নিজের আগ্রহে কিভাবে দেখছে, মানে যারা এখানকার মানুষজন পথচারী, হ্যাঁ, তারা তো এটা দাঁড়ায় থেকে অবাক দৃষ্টিতে মানে দেখতেছে, সেটা তো আছেই। আর যারা এখান দিয়ে যাচ্ছে, এই যে ধরেন বাসে দিয়ে যাচ্ছে, রিক্সায় যাচ্ছে, তারাও মানে এক ঝলক এটাতে চোখ না আটকে পারতেছে না যে এত বিশাল কর্মযজ্ঞ চলছে। এই যে দেখেন এখানে একটা, আর
রাতে দূর থেকে নেওয়া হয়েছে।
আর এই যে এই সাইডে আরেকটা। রাতে তো বন্ধু কাজ চলবে, রাত পোহাইলে হয়তো আইসা দেখবো যে এটা জোড়া লাগিয়া গেছে। তুমি কি বলো,
হ্যাঁ,
তো রাতে আসবে নাকি?
রাতে আসলে যে মানে ধুলা বালু, ধুলা বালু তো আমার ডাস্ট অ্যালার্জি হয়, দেখা যাক যদি আসা হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু কাজ দেখাই। হ্যাঁ, অনেকেই আগ্রহ প্রকাশ করেন যে ঢাকা সিলেট মহাসড়কের কাজ করতেছে রানিং, এরকম দেখান চোখের সামনে আর কি কাজ দেখতে হয়তো অনেকেরই ভাল লাগে। তো দেখেন, ভাল লাগে বলতে আর কি অবাক লাগে, আগ্রহ মনে হয়। তো যিনি কাজ করতেছেন তার কাছে কিন্তু এটা মানে কাজ, তার কাছে মনে হইতাছে যে কখন শেষ হবে। ঠিক আছে, তো উনি এখানে কাজ করতেছে, যে ভাইরা এখানে কিছু বৈদ্যুতিক যে তার টার রেগুলার কাজ করতেছে, লাইট লাগাইতেছে, কারণ এই সাইডে কনস্ট্রাকশন সাইটটা নতুন করে তৈরি করতেছে, রাতেও তো কাজ চলবে। আর এই যে দেখেন লিফটিং এটা নিচে নামতেছে, দেখছেন কিভাবে এটা নিচে নামা পড়লো। আসলে আমার ইচ্ছা করে কি এরকম মানে রাস্তার পাশে, এভাবে তো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা যায় না, কতক্ষণ থাকা যায় বলেন? এই যে যারা পথচারী তারা কিছুক্ষণ দেখে কিন্তু আবার যে যার মতো হাঁটা দিবে, বা এই যে বাস দিয়ে আসা যাওয়ার সময় একটু মানে চোখ গেল, কিন্তু সামনে থেকে দাঁড়িয়ে থেকে যদি মানে ঘন্টার পর ঘন্টা কাজটা দেখতে পারতাম, মানে এটা একটা নেশার মতো, চোখের সামনে এই সমস্ত কিছু দেখা, ইঞ্জিনিয়ারিং মেকানিজম।
আরে এটা কাম করতেছে বেটা।
মোট তেরোটা প্যাকেজে ঢাকা সিলেট মহাসড়কের কাজগুলো হচ্ছে, যার মধ্যে এটা হচ্ছে ডিএস থ্রি প্রজেক্ট। তো এই যে দেখেন এই সাইডেও এখানে পুরো কনস্ট্রাকশন সাইটটা আর কি এখন বানানো হয়েছে। কেন বলতেছি, এই যে দেখেন এ তো নদী এরকম ছিল, তারপরে যে মাটি ভরাট, উন্নয়ন, বালু ফেলা, তারপরে কনস্ট্রাকশন সাইট করা এবং তাদের যে সীমানা করা, তারপরে লেভেল করা যে হাই ডেঞ্জার, তারপরে এটা সেটা, তারপরে এই ভারী যন্ত্রপাতিগুলো আনানো, এবং অন্যদিকে আলাদা আলাদা করে এক একটা আলাদা আলাদা করে এক একটা পার্টস বানানো। হয়তো একটা আপনার পিলার লাগবে, সেখানে কিন্তু ওটা আলাদা করে মানে রড বাঁধা, তারপরে স্ট্রাকচার বানানো, সব মানে একটা খুচরা খুচরা কাজ সব আলাদা আলাদাভাবে করে তবেই কিন্তু একটা কনস্ট্রাকশন সাইট গড়ে উঠেছে। তো দর্শক বন্ধুরা দেখেন সময় কিভাবে বয়ে যায়, দেখতে দেখতে বেলা বয়ে গেল। মানে আমি একটা কনস্ট্রাকশন সাইটে এসে যে খুব বেশি কাভার করব সেই সময়টা নেই। আসলে এই ধরনের কাজ বা প্রজেক্ট ভিজিট করার সময় সেই সকালবেলা থেকে শুরু করতে হয়। সকালবেলা থেকে যদি শুরু করি তাহলে দেখা যায় যে একটা নির্দিষ্ট এলাকায় গিয়ে কয়েকটা কনস্ট্রাকশন সাইট মানে ঘুরে দেখা যায়। এখন কিন্তু আমরা যেই পার্টে আছি এটা আলাদা একটা পার্ট, মানে ওই পার্টে দেখাইলাম একটা কনস্ট্রাকশন এরিয়া, এই পার্টে আলাদা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি খুব শীঘ্রই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব, কারণ হচ্ছে এখানে দ্রুত, খুবই দ্রুত ব্যাপক পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে আমি তো সাত দিন পর পর হয়তো ভিডিও করতে আসলাম, দেখা যাচ্ছে যে আমার চোখের পলকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন যে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে মানে আমারও তো ব্যক্তিগত কাজ থাকে, যার কারণে সম্ভব হয় না। তো যাই হোক, আমরা এখন আছি ভেলানগর অংশে, ব্রিজ পার হয়ে, bridge Dhaka bus stand, Bhelanagar area বলতে পারেন। ঢাকা বাস স্ট্যান্ডের কি অবস্থা সেটাও কিন্তু ইন ডিটেইলে অন্য ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আপনাদেরকে এই যে এটা দেখায় শেষ করি।
দেখুন, চিন্তা করুন, কাজ করুন। অর্থাৎ হ্যাঁ, ছয়টি প্রাথমিক কর্মস্থলের নিরাপত্তা, স্বাস্থ্য, মানে সব সেফটিগুলা এখানে দেয়া আছে। তারপরে এই যে যেহেতু বিকাল হয়ে গেছে, দিন শেষ, কর্মী ভাইয়েরা এখানেই ওনারা থাকেন, পানির ব্যবস্থা, থাকার ব্যবস্থা। এই যে এলাকার মুরব্বী, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই মানে অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখছে যে তাদের এলাকায় এটা কি বিশাল বড় কি হচ্ছে, এটাই দেখতেছে। কে কোন দেশ থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাংলাদেশের হয়ে থাকলে সেটাও জানাবেন কোন এলাকা থেকে দেখছেন। তো কনস্ট্রাকশন সাইটের মাঝখানে এভাবে আমরা হরদম হাঁটতে পারছি, কারণ এখনও এটা রেডি করা হয় নাই, রেডি করা হচ্ছে, রাতের দিকে কাজ হবে এই আর কি। আজকে রাতে থেকে এটার ই কাজ শুরু হইব না, রাস্তাও তো এর জন্য বন্ধ থাকবে এগারোটা থেকে ছয়টা পর্যন্ত, মানে কোনো যা ইয়া যাইতে দিবে না নাকি?
এগারোটা থেকে বন্ধ।
তাহলে তো রোড একদম বন্ধ।
কারণ আপনি কতক্ষণ, এটা তো আর ওই দৌড়ে উঠে থাকবেন না, আস্তে আস্তে যাইবে।
আস্তে আস্তে হ,
আর কতক্ষণ বসে থাকবেন?
এটাই তো।
মানে কি হাই রোডে রাস্তা রাত্রে এগারোটা থেকে না সকাল ছয়টা পর্যন্ত বন্ধ থাকবে? হ্যাঁ
ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের এই কাজের জন্য এই যে রাস্তা বন্ধ থাকবে
হ্যাঁ, ইয়েতে ফেসবুকে পাই এই কাজটার জন্য আর এই
এই কাজটার জন্য। এই এতদিন তো এত বড় পরিসরে কাজ দেখি নাই, মানে এটা হওয়ার পরে তো বেশ কিছুদিনই ছিল, তারপরে এগুলা
এইটা তো আগে এইটা যে সময় কাজ করে এই সময় তো রাস্তার কোনো সমস্যা হচ্ছে না, রোডে কোনো সমস্যা হচ্ছে না।
হুম হুম
এখন তো ওই ওই পাশে থেকে স্ক্যানগুলি এই পাশে আনবে, যার কারণে এই সমস্যাটা।
হুম সেটাই।
যদি এই ভাষা থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হইল না, কিন্তু রোডে কোনো ফায়দা হইল না।
আমি যে বাইরেও ওটা ওই মাছ আছে,
এই বোর্ডে
মাছ তো
খোলা মাথায় নিয়ে যাও।
এসবটা কি না, এইটা এইটা
যে পরিমাণে মানে বড় কাজ করতেছে, মানে ছোট বাচ্চা পোলাপান থেকে শুরু করে আমরা, আমরা তো কাজে আসছি, মানে সবাই এটা উৎসুক দৃষ্টিতে তাকায় দেখতাছে এটা কি হইতাছে,
খোলা মানুষ দিকে।
ঘটনাটা কি? হ্যাঁ
ঘটনাটা কি। কারণ এই সময় এত বড় পরিসরে এগুলা তো আগে দেখা দেখা হয় নাই।
করে না, আগে যে ওই যে স্ক্যানগুলি আগে এইখানে ওইখানে ব্রিজের মধ্যে ঢালাই দিত, আর এখানে আলগা এখান থেকে বানায়া করে আন করে আন দেবো।
হুম হুম হ্যাঁ, ওই ওই যে প্রযুক্তি এখন উন্নত হয়েছে।
এই জন্য ব্যাপারটা বিষয়টা অন্য উন্নত হয়েছে
আগে তো মনে করেন আগের ব্রিজ ওইভাবে করতো।
করতো, আগের ব্রিজ এইভাবে করতো।
আপনার বাড়ি তো এখানেই না? আপনারা তো অনেকটা সময় দেখছেন সেই মানে বিগত বছরগুলাতে। বর্তমান না, আমি সেটা বলতেছি না, আজকে তো দুই হাজার চব্বিশ, আপনারা মুরব্বী, আপনারা অনেক আগে থেকে দেখছেন যে কিরকম ছিল আর এখন আইসা কিরকম হয়ে গেছে।
এই তো আমি শুরু থেকে দেখতেছি, মাটি কাটা শুরু থেকে কীরকম পরিস্থিতি। আমি এনে বাড়ি করছি যে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল
পঁচিশ ছাব্বিশ বছর, তাহলে এই পঁচিশ
এই বাড়ি করছি। তখন এটা এই যে জঙ্গল ছিল, গর্ত ছিল, সাধারণ খালি রোডটা ছিল, আর কিছু ছিল না।
আর কিছুই ছিল না।
ছোট্ট একটা বাজার ছিল খালি, আর বাজারের মসজিদটা যেটা পাঞ্জাগানা নামাজের মতন টাইম মতো খালি বাসের নেমে নামাজ পড়া হইতো।
হ্যাঁ,
এই পরিবেশে দেখছি আমি এই বিশ পঁচিশ ছাব্বিশ বছর আগে
তাহলে চিন্তা করেন যে এক একটা অঞ্চলের এরকমই তো এই পুরা রাস্তাটা হচ্ছে দুইশো আড়াইশো কিলোমিটারের মতো ঢাকা থেকে সিলেট পর্যন্ত, সিলেট পর্যন্ত অনেকগুলা জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ভৈরব, তারপরে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট।
ঢাকা থেকে সিলেট পর্যন্ত, তারপরে যে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এগুলি পুরোটা হয়ে গেছে।
তো এরকম প্রত্যেকটা অঞ্চলেই এরকম মানে মানুষের আর কি তাদের যে গত বিশ বছর তিরিশ বছরে সবার একটা আশা আকাঙ্ক্ষা, একটা রাস্তা হইলে কিন্তু সবাই মানে পরিবেশটা চেঞ্জ হয়, উন্নত হয়, মানুষের ব্যবসা বাণিজ্যরই হয়, পরিবর্তন আসে।
পরিবেশটা সুন্দর হয়, সুন্দর পরিবর্তন আছে, উন্নয়ন, হ্যাঁ কাজে উন্নয়ন আছে, সব দিক দিয়ে
তো সবারই এটা আসলে একটা আশা আকাঙ্ক্ষা থাকে। সেটাই বলছিলাম আর কি, শুনছিলাম মুরব্বীর কাছ থেকে যে কিরকম ছিল এবং কালের পরিক্রমায় কিরকম হয়েছে। আবার আমরা না থাকলে আমাদের মরার পরে হয়তো আরো কিরকম হইব,
স্বাভাবিক।
এটা তো স্বাভাবিক, দুনিয়াটা এরকমই। তো যাই হোক দর্শক বন্ধুরা, একটু কথা বলছিলাম, গল্প করছিলাম বলতে পারেন মুরব্বীর সাথে। দেখছিলাম যে উৎসুক দৃষ্টিতে এই যে কনস্ট্রাকশন সাইটেরই কর্মী ভাইদের সাথে দাঁড়ায় কথা বলতেছে। এক কথায় যে যেখানে থাকে নিজেদের লোক হয়ে যায় না, তারা এই অঞ্চলে কাজ করতে আসছে তো কি হয়েছে। তো শুনছিলাম তাদের সময়ের কথা।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলে ঘুরে দেখবেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের এই মানে আগের পুরাতন ভিডিওগুলোও দেখবেন এবং নতুনগুলোও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে দিনে দিনে চোখের সামনে পরিবর্তনগুলো হয়েছে। আর আমাদের নরসিংদীর অন্যান্য অঞ্চল, শহর, গ্রাম ঘোরাঘুরি আর অনেক ভিডিও আছে, সেগুলোও দেখবেন, আপনার ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো একটা ব্লগের সাথে। কারণ এই যে সামনে আমি চাইলে এখন যে সন্ধ্যা হয়ে গেছে কিভাবে দেখাবো, সামনে আরও মানে না হলেও তিন চারটা এলাকা মানে নতুন নতুন সব কনস্ট্রাকশন সাইট, কাজের পরিবর্তন, বিল্ডিং ভাঙা হয়েছে, মানে এগুলা দেখাতে হবে, ধীরে ধীরে আপডেটগুলো আপনাদের সাথে আসবে। তো যাই হোক, এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।
সততা জেনারেল সার্ভিস হাসপাতালে প্রতি শনিবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগী হৃদরোগ, পক্ষপাতী ও মেডিসিন বিশেষজ্ঞ।